আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে আমরা মাদক বিরোধী অভিযানে নেমেছি। তারই অঙ্গ হিসেবে গোপন সংবাদের ভিত্তিতে আমরা কালীবাজারে একটি দোকানে প্রচুর পরিমাণে বিলেতি মদ মজুত আছে, এই খবর পেয়ে আমরা বামুটিয়া আউটপোস্টের বড়বাবু সহ আমরা স্টাফ নিয়ে ওইখানে অভিযান চালাই এবং প্রচুর পরিমাণে বিলাতি মদ এখান থেকে উদ্ধার করতে সক্ষম হয়। দুর্গাপূজাতে যাতে কোনো অঘটন না হয় বা কোনো ইয়ং বা যুবক ছেলেরা যাতে মদ্যপান করে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে প্রাণহানি না ঘটে, তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব।
ধন্যবাদ স্যার।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।